ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। তো এখন বাজে হচ্ছে 10:30 বা 10:45 বাজে। শরীরটা এত খারাপ যে আমি কোনোভাবেই মনে হচ্ছে না যে একটু সুন্দর করে উঠে ভিডিও করি বা কোনো কাজ করি, কিছুই করি নাই। এমনকি সকালবেলা যে মাসুদ আহমেদ আর অরণ্য নামাজে গেছে না, তখনও আমি উঠে ওদেরকে কিছু দেই নাই, জাস্ট ওরা একটু পায়েস খেয়ে নামাজে চলে গেছে। এই কিছুক্ষণ আগে আমি মাসুদ আহমেদকে পরোটা ভেজে দিলাম, ডিম পোচ করে দিলাম আর পায়েস দিলাম। তো এখানে নিচে থেকে খাসি কোরবানি হয়ে গেছে, খাসির মাংসটা চলে আসছে। সেগুলোকে না ফ্যানের বাতাসে এখন রাখবো, তারপরে 2-1 ঘন্টা ড্রাই হবে বাতাসে, মাংসগুলো একদম ড্রাই হয়ে যাবে। তারপরে তো এর মধ্যে তো ডিস্ট্রিবিউটও করব, মানে বিলি ব্যবস্থাও করব, আর যেটুকু রাখবো সেটুকু তখন ফ্রিজে রাখবো। তো এখন এই যে আস্তে আস্তে আমি একটু টুকটুক করে রান্না করতেছি। ঘামালেই না আমার প্রচণ্ড অ্যালার্জির সমস্যা হচ্ছে, প্রচণ্ড, মানে যেটা আসলে এক্সপ্রেস করার মতো না ভাষা দিয়ে। তো এখানে একটু সামান্য বেরেস্তা করতেছি, অল্প একটু ভাবছিলাম কি ভাতই বসায় দিব, তারপরও ঈদের দিন তো কেমন লাগে, অভ্যস্ত না ঈদের দিন ভাত রান্না করা, সেজন্য পোলাও চালটা ওখানে ভিজায় রাখলাম। এখানে পোলাওটা রান্না করব। আর এখানে একটু খাসির রেজালা বসায় দিছি, বাদাম বাটা, তারপরে হচ্ছে সমস্ত মশলা দিয়ে, সাথে পোস্ত দানা আর একটু বাদাম বাটা দিয়ে, কাঁচামরিচও দিচ্ছি। দেখো কাঁচামরিচ অবশ্য এখন আর দেখা যাচ্ছে না। তো এটা একদম হয়ে আসলে তখন হচ্ছে একটু বেরেস্তা দিয়ে দিব, কেওড়া দিয়ে দিব, গোলাপ জল দিয়ে দিব, একটু ঘি দিয়ে দিব, একটু গরম মশলাও দিব। তো এখানে পেঁয়াজের বেরেস্তাটা হোক পোলাওর জন্য, এটা হওয়ার পরে তারপরে হচ্ছে গরুর মাংসটা এখন আসে নাই, আসলে ওগুলাকেও বিলি ব্যবস্থা করে একটু একটু করে গুছায় ফেলতে হবে, একেবারেই সম্ভব হচ্ছে না। কালকে এগুলো সব রেডি করছি। এই যে রসুনটা না সবুজ হয়ে গেছে, ওই যে চামিচটার মধ্যে বোধহয় ছিল তরকারির কিছু, আর এটা আদা, এখানে জিরা। তো অল্প করেই তো রান্না করবো, এই জন্য খুব বেশি ইয়ে নাই, অত বেশি করিও নাই মশলা। এখন এখানে পানি গরম দিয়ে দিছি, বেরেস্তাটা হলেই না এখানে চালটা ভাজবো। এই হচ্ছে আজকের অবস্থা, খুবই করুণ অবস্থা, খুবই। এত শরীর খারাপ ঈদের সময় আমার কখনোই থাকে না, এই প্রথমবারই আমি এত অসুস্থ অবস্থা, আরও কোরবানি ঈদ। কিন্তু কিছু করার নাই, কি করার, যেটুকু সম্ভব সেটুকু তো করতেই হবে। তো আপাতত এই যে রেস্ট নিচ্ছি, একটু পর পর এই যে এই ছোট টাওয়েলটা ভিজায় না একটু পর পর গলা, মুখ, হাত, পা এগুলো একটু মুছে নিচ্ছি যেন ঘামটা না বসে বা ঘামটা না হয় আর কি। কিন্তু এত গরম, ঘাম না হয়ে কি উপায় আছে? এখানে হচ্ছে অরণ্য মাংসটা নাড়া দাও বাবা। আমার
মা, চুলাটা বন্ধ করে দিছি, আরো কালো হয়ে গেলে তিতা হয়ে যাবে না?
কেন? ও, এখানে সিমরান হচ্ছে সালাদ করতেছে, অরণ্য পানি ভরতেছে।
হয়ে গেছে।
এই যে, আর এই যে মাংস টাংস সব মোটামুটি দিয়ে যেটুকু প্যাকেট করার ওইটুকু হয়ে গেছে। এখন আমি ফ্রিজে তুলবো। আর এখানে মাংস ভাজা করলাম, ও এখানে মাংস হচ্ছে, আর এখানে হচ্ছে একটু খাসির রেজালা আর পোলাও। এই হচ্ছে ঈদের দিনের অবস্থা, কাহিল অবস্থা আমার। আর এই এখন টেবিলে প্লেটলেট দিচ্ছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এখন না, আরো পরে ঘরটরগুলো একটু মুছতে হবে। ফোন করছি ঘর মোছার মেয়েটা ঘর মুছবে কিনা, ও বাড়ি চলে যাবে আবার। আর ওইখানে কিছু মাংস রাখা আছে, আরো দুইজনকে দিব। এই যে এখানে। তো এখন বাজে হচ্ছে কয়টা? 2:15 বাজে। এই যে 2:15 বাজে এখন। আজকে আমাদের ঈদের এই অবস্থা, করুণ ঈদ। ঘরের কর্তি অসুস্থ থাকলে যা হয় আর কি। ফোন আসছে, ফোনটা আগে ধরে কথা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে পবিত্র ঈদ উল আজহা, যেটাকে আমরা না চলতি ভাষায় বলি হচ্ছে কোরবানির ঈদ। আর আজকে সোমবার, এখন বাজে বেলা 4:20। আর ঈদের দিনে দেখো 4:20 থেকে তোমাদের সাথে আমি ব্লগ শুরু করে দিচ্ছি। দিনটা যদিও খুব একটা ভোরে আজকে শুরু হয় নাই, কারণ গত কয়দিন ধরে আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। এত অ্যালার্জির অ্যাটাক কেন বুঝতে পারতেছি না, প্রচন্ড ঘাম হলেই আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। তো এটা প্রতি ব্লগে বলে বলে তোমাদেরকে হয়তো বোর করে দিচ্ছি, কিন্তু কি করবো বলো, যার যখন যেটাতে সমস্যা হয় না সেটা কিন্তু তার মুখেই চলে আসে। আর আজকে সকাল থেকে খুব খারাপ, কালকে থেকেই খুব খারাপ অবস্থা ছিল, মানে অনেকদিন ধরেই ছিল, কিন্তু আর কালকে না ভোর রাতে থেকেই জানি এত খারাপ লাগতেছে, এক বিন্দু আমি মানে ঘুমাতে পারি নাই। তো যার দরুন শরীরটা এত খারাপ হয়ে গেছে। ইভেন কি আজকে ঈদের দিন কিন্তু আমি মাসনাদ আহমেদকে না নাস্তা দিচ্ছি কয়টার সময় জানো? 10:30টার সময়। ওই যে সকালবেলা যখন নামাজে যায় না অরণ্য আর ওর পাপা, তখন ওরা নিজেরাই একটু পায়েস বের করে খেয়ে নিয়েছে। যেহেতু আমি ঈদের দিন সব সময় গুছাই টুছাই ওদেরকে মিষ্টি মুখ করায় তারপরে আমি কাজ শুরু করি, কিন্তু আজকে তা না, আমি সেই উঠা আমি ধরো 9:45টার দিকে উঠছি, এত খারাপ লাগতেছিল, কোনো রকমে কোনো রকমে কোরবানির কাজগুলা শেষ টেশ করে এই যে এখন গোসল করলাম। চিন্তা করতে পারো, আমি সবসময় 7টা 7:30টার মধ্যে ঈদের দিন গোসল করে ফেলি সকালবেলা। ওরা নামাজ থেকে আসার আগে গোসল করে একদম রেডি হয়ে শিওর মানে একদম ফ্রেশ হয়ে যায়। এই প্রথম একটা ঈদ যে ঈদে আমি হচ্ছে বিকাল 4:20-এ গোসল করছি। তো এখন হচ্ছে টেবিলে খাওয়া দাওয়া দিছি, আর হচ্ছে সিমরনও গোসল করতে গেছে মাত্র, তো মাত্র না মানে ও বোধহয় বের হয়েছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ না ইয়ে অফ, ক্যামেরা অফ রেখে আমি বকর বকর করতেছি। তো হচ্ছে আমাদের বিশিষ্ট অতিথি হচ্ছে আমাদের শুভ্র ভাই। শুভ্র ভাই গত রোজার ঈদে আসছে, আর এই 2.5 মাস পরে আজকে আসছে। শুভ্র ভাই রাগ করছিল আমার উপরে। হ্যাঁ। আর এখানে হচ্ছে যে সিমরনও মাত্র গোসল করে ড্রেস বদলায় আসছে, মাসুদ আহমেদও গোসল করে শার্ট পরে ফেলছে। এই গরমে মাংস নিয়ে ঘাটাঘাটি করা। তো এখানে আজকে হচ্ছে মেইন অ্যাট্রাকশন হচ্ছে সিমরন পনির দিয়ে সালাদ বানাইছে আমার আম্মু।
আরে মোটেও না, মেন অ্যাট্রাকশন এটা, Main attraction.
ওলে বাবালি। হ্যাঁ, আর এটা পনির ছাড়া তোমার জন্যে। আর এখানে হচ্ছে খাসির ইয়ে কি বলে রেজালা, আর এটা হচ্ছে মাংস, লাল মাংস, মাংস ভাজা আর কি। প্রতি বছরের এটা হচ্ছে একেবারে আমাদের মাস্ট আইটেম। আর এটা নর্মাল কোরবানির প্রথম মাংস, বিসমিল্লাহ হবে পোলাও। বসেন শুভ্র ভাই। আর এই যে স্প্রাইট ঢালে দাও অরণ্য, না শুরু করো। আর এদিকে হচ্ছে বটমরিচ। অরণ্য ওই যে তোমার জন্য ওই যে মরিচ ইয়েতে ওই যে, হ্যাঁ শুভ্র ভাই শুরু করেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ তো এই যে এই হচ্ছে আমাদের ঈদুল আজহার, হ্যাঁ লাঞ্চ আর কি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই সবাই আমার ইয়েদেরকে, দর্শকদেরকে একটু ঈদ মোবারক বলে দেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
প্রথমে পানি খাও।
আমি ঘুম থেকে উঠে প্রথমে
ওইটাই।
টিকটক হয়েছে কি আমাকে?
না না, মর্নিং রুটিন
হ্যাঁ,
সিমরন হচ্ছে বেরেস্তা খায় না, এই যে বেরেস্তা এখানে রাখছি।
হ্যাঁ, যে রিয়াকশন।
অরণ্য প্রচুর বেরেস্তা খায়, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। জামাই একটা করলে বউ একটা করবে। আল্লাহ,
মা, খুবই মজা লাগছে।
কোনটা আসলে এটা না, এই সিস্টেম এটা ছোটবেলা থেকে না, কোরবানির সময় না ওই পাতিল থেকে মাংস তুলে লোহার কড়াইয়ে ভেজে আমাকে আর আমার বড় ভাগ্নি ডোনা আমাদেরকে দিত। আমরা জানলার পাশে দাঁড়ায় দাঁড়ায় মানুষজন দেখতাম, গরু কাটাকাটি দেখতাম আর খেতাম। আমার মনে আছে সেই থেকে আমি যত বছর আমার বিয়ে হয়েছে অত বছর এই আইটেমটা আমি করি। এমন না যে আমাদের দেশে কেউ খুব পছন্দ করে, কিন্তু আমার ছোটবেলা জড়িত এই আইটেমের সাথে।
না,
পছন্দ করার মতো তো জিনিসটা।
রান্না হয় তো তোমার ইয়ে কেন তৈরি হয়ে।
তাহলে আমার এবার আমার আম্মুর জন্য তো আমার খুবই উৎসাহের সাথে আরো অনেক বেশি বেশি করে করব।
না মা, মা বসে যান।
হ্যাঁ হ্যাঁ বসে যাচ্ছি। চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি, অনেক গল্প হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়া বাড়ি না?
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়া বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন মিষ্টি খাওয়া হচ্ছে।
আর আরেক সাইডে যে মাছ টাছ বানায়,
আচ্ছা, মাছের কথা আমি
ওর ওই সাইডে কক্সবাজারের মতো
এটা হচ্ছে লাচ্ছা সেমাই, এটা হচ্ছে পায়েস, আর এটা
তাই নাকি?
সব ধরনের মাছ, অক্টোপাস,
হচ্ছে সেমাই জর্দা।
তাই নাকি?
রূপচাঁদা, তারপর কোরাল, সব
আচ্ছা আচ্ছা
তো এখন এখানে গল্প করতে করতে খাওয়া দাওয়া হচ্ছে।
ক্র্যাব, সি ফুড আর কি।
অরণ্য অবশ্য মিষ্টি খায় না, এই জন্য অরণ্য খাচ্ছে না।
ওই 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 হ্যাঁ, ওই আবার বিয়া বাড়ি।
উত্তরা দিয়ে
এখন 5টা বাজে, দেখো খেলা দেখতে দেখবে। আর হচ্ছে এখন চা খাওয়া হবে, চা।
আমি কিন্তু কনফিউজ হয়ে গেছি।
আপনারা চায়ে চিনি ইয়ে লাগলে, হ্যাঁ চিনি তো না, দুধ লাগবে।
আমি নিয়ে নিবো, ওই যে ইয়ে আছে।
এই যে
তুমি
আমি একটু আগে নেই। এই নাও তোমার চা। শুভ্র ভাই চায়ে দুধ বেশি খায়, চিনিও বেশি খান নাকি? চিনি কম।
চাটা খাইলে চিনিটা একটু নেই আর কি।
আর এখান থেকে নীলু ভাবির বাসা থেকে খাসির মাংস আর গরুর মাংস। ঠিক আছে চা।
হ্যাঁ।
সন্ধ্যা 7টা বাজে। তো আজকে না এই প্রথম ঈদ গেল যে আমি শাড়ি পরে ঈদের সকালটা শুরু করি নাই। যাই হোক, শরীর অসুস্থ থাকলে তো কিছু করার নাই। আর অন্য মানে আর এটা না এত পাতলা যে আর মনে হয় না যে অন্য কাপড় চেঞ্জ করি। তো এখন হচ্ছে মাসুদ আহমেদ আর আমি একটু উপরতলায় যাব, ভাইকে একটু খাবার। তো ভাই তো মানে রিচ খাবার খান না, বিশেষ করে রাতের বেলা তো একেবারেই না, রাতে দিনে না। ভাই আসলে খুব সিম্পল খাবার খায়। তো একটু ভাত রান্না করলাম, তোমাদেরকে দেখাই কি কি করছি। কি ভর্তা, এখানে হচ্ছে পটল, আস্ত পটল ভাজা, এখানে হচ্ছে রুই মাছ রান্না করছি, র্যাপ করে নিচ্ছি তো। এখানে খাসির মাংস, এখানে গরুর মাংস, এখানে হচ্ছে জর্দা, এখানে পায়েস, আর এই যে গরম গরম ভাত। তো এখন ওই খাবারগুলো নিয়ে না মাসুদ আহমেদ আর আমি যাবো আর কি, ভাইয়ের সাথে দেখা করে আসবো। আর আজকে বোধহয় কোথাও বের হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ সম্ভবই না আমার পক্ষে, বুঝছো? এক সেকেন্ডের জন্য ঘামলেই না আমার জীবনটা খারাপ হয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর ওই যে অ্যালার্জির ওষুধ খাচ্ছি না, যার দরুন শরীরটাও না কেমন যেন ঢিলা ঢালা মনে হয়, পা আমি এদিক দিলে ওদিক যাচ্ছে, মাথা এদিক দিলে ওদিক যাচ্ছে, এরকম একটা অবস্থা। অরণ্য আর সিমরান বাসায়, হয়তো বাইরে যাবে একটু পরে। আর শুভ্র ভাই তো 6টার দিকে চলে গেছে আর কি। তো মোটামুটি ভালোই কাটছে। আমি তো এতটুকু সুন্দর কাটবে সেটাও ভাবতে পারি না। আমি ভাবছি যে হয়েছে আজকে আমি মনে হয় বিছানা থেকেই উঠতে পারবো না, দাঁড়াও লাইটটা জ্বালাই। তো এই হচ্ছে মোটামুটি। তারপরও আল্লাহর অশেষ রহমত যে মোটামুটি ঠিকঠাক মতো দিনটা কাটছে, সব কাজ গুছানো হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। তো চলো আবার আসবো তোমাদের সামনে ইনশাল্লাহ কিছুক্ষণ পর।
এতক্ষণ তোমরা যে ফুটেজগুলো দেখলে এগুলো হচ্ছে ঈদের দিন, ঈদ ছিল হচ্ছে কোরবানি ঈদ ছিল সোমবার, আর আজকে হচ্ছে শুক্রবার। তো ওই দুপুরের পর থেকে, দুপুর কি যে সন্ধ্যা পর্যন্ত, তো তারপরে না আমি আর কিছু ভিডিও করি নাই, কারণ আমার তার আগে থেকেই তো শরীরটা ভালো ছিল না, অ্যালার্জি প্রচন্ড চুলকানো, তার মধ্যে সেদিন থেকে না আরো বেশি মানে বাড়াবাড়ি আর কি। তো আমি হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি এই 3 দিন মোটেও মানে একেবারেই ক্যামেরা ওপেন করি নাই। আর আজকে শুক্রবার, আজকে সারা দিনও তাই। তো এখন হচ্ছে, এখন বাজে 8:30 বা 8:45, 9টা বাজছে না,
9:25।
9:25 বাজে দেখো। তো বাসাদ আহমেদ বললো যে সেই ঈদ থেকে, ঈদের আগে থেকে প্রায় আগের দিন একটু বের হয়েছিলাম আমি আর নাহার, কিন্তু তারপর থেকে না এই যে ঘরের মধ্যে না একেবারে এরকম ঈদ আমার আসলে হয়ই নাই, এই প্রথম এরকম অন্যরকম একটা ঈদ হলো এই প্রথম। কোথাও যাওয়া না, কিছু না, মানে কোনো রকমই কিছু না। তো এত মানে এই শরীর খারাপ, শরীর খারাপই না দিনগুলো যাচ্ছে, এখনো যে ভালো তা না। তবে বাসাদ আহমেদ বললো রাস্তা ফাঁকা, চলো একটু ঘুরে আসি, মানে এমনি শুধু গাড়ি করে ঘুরবো আর কি রাস্তায় রাস্তায় এরকম। আর খুব এই জন্য নরম একটা কালামকারি পরে নিছি একেবারে মার ছাড়া। মাসুদ আহমেদ ঈদের শার্ট পরছে দেখো, আর ওই যে ওইদিকে দেখো ঈদের লাইটিং, ও বাবা আসতে চাও আসতে। তো এই হচ্ছে কাহিনী। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে যে আগামীকাল শনিবার থেকে আবার রেগুলার ভিডিও করবো, কারণ আমিও তোমাদেরকে খুব মিস করি, তোমরা যেমন আমাকে মিস করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আসলেই রাস্তা একদম খালি, বুঝছো? এই যে এখন এই সময় না লং ড্রাইভে আসলেই ভালো লাগে। তো চলো অন্যরকম ঈদের অন্যরকম একটা ড্রাইভে যাই।